হ্যালো প্রিয় উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আহ, আজকে তোমাদেরকে তোমাদের ফিজিক্স বইয়ের নিউটনীয় বলবিদ্যা চ্যাপ্টারের একটা খুবই ইন্টারেস্টিং টপিক এটা নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং টপিক এই কারণে যে সচরাচর এই প্রশ্নটাই আমাদের মাথায় আসে না। হ্যাঁ, আমরা খুব অবভিয়াস বলে ধরে নেই জিনিসটাকে, কিন্তু যেটাই যে অবভিয়াস ঘটনাই হোক না কেন, যাই হোক না কেন, প্রত্যেকটা ঘটনার একটি কার্যকারণ থাকে। ঠিক আছে, একটা ফিজিক্যাল রিজনিং থাকে পুরো ইউনিভার্সে। এখন প্রশ্নটা আমরা দেখি একবার। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে কোন গোলাকার বস্তু গড়িয়ে চলে কেন, আমার প্রশ্ন হচ্ছে এটা। যেমন একটা ফুটবল, তুমি একটা ফুটবল কোন একটা তলের উপর দিয়ে সে গড়িয়ে গড়িয়ে চলে কেন, কেন রোল করে চলে? ঠিক আছে, এটা হচ্ছে প্রশ্ন। এখন এটা হয়তোবা আমাদের সচরাচর মাথায় আসে না কেন, কারণ আমরা খুব অবভিয়াস বলি যে একটা গোলাকার বস্তু গড়িয়েই তো চলবে, তাই না? আমরা পাল্টা প্রশ্ন করি, আর কীভাবে চলবে? মানে এই পাল্টা প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। আর কীভাবে চলবে, এটা দিয়ে তুমি আসলে সেই কার্যকারণ বা কজটা খুঁজে পাবা। এই গড়িয়ে চলা যে ইফেক্ট, তার পিছনকার বা ভিতরকার কজটা তুমি খুঁজে পাবা যে আর কীভাবে চলবে। তো একটা বস্তু, সে ফুটবল হোক বা গোলাকার বস্তু হোক, সে আর কীভাবে চলবে, তুমি যদি দেখো, এটা যদি আমরা একটা তল চিন্তা করি এবং তলটা যদি খুব বলছি না, আমরা তোমাকে কল্পনা করতে একটু সাহায্য করি আমি। সাপোজ তোমার বাসায় তুমি কোনো একটা তলে খুব পিচ্ছিল কোনো পদার্থ ঢেলে দিছো। ফর এক্সাম্পল লাইক সয়াবিন তেলের একটা বোতল এনে 5 লিটার বা 10টা বোতল এনে পুরো বোতলটাই তুমি 10টা বোতলই তুমি এখানে ঢেলে দিলা। তার মানে এক ক্যান্টিন অয়েল, সেটা এনে পুরোটাই ঢেলে দিছো, তাই না? তার মানে তুমি এখানে একটা অয়েলের একটা লেয়ার তৈরি করে ফেলছো, লাইক লাইক this, এখানে একটা অয়েলের লেয়ার। ওকে, এখন তুমি যদি একটা ফুটবল রাখো এটার উপরে এবং ফুটবলটাতে তুমি যদি একটু পুশ করো, তাহলে সেটা আসলে কীভাবে চলবে? একটু কল্পনা যদি করো, একটু ভাবো, তাহলে তুমি একটু ভেবে চিন্তা করে দেখবা সেটা আসলে এক ধরনের সরাত করে এখান থেকে এখানে চলে যাবে। সাপোজ তোমার বন্ধুকে এখানে দাঁড়া করাই দিছো, তোমার বন্ধুকে এখানে দাঁড়া, তুই এখানে দাঁড়া, সাবধানে দাঁড়া যাতে পিছলায় না পড়। এই করে তুমি তাকে বলটা একটু ঠেলে দিছো তার দিকে, তুমি দেখবে বলটা সরাত করে তার কাছে চলে গেছে। অর্থাৎ একটা কি মোশন হয়েছে, স্লাইডিং বা পিছলে চলে গেল, একটা স্লাইডিং গতি বা স্লাইডিং মোশন এখানে দেখা গেল এই বলটাতে।
তার মানে তুমি এই যে হলুদ রঙের একটা তেল আমি দেখতেছি, এটা দেওয়ার কারণে পিচ্ছিল করে ফেলছিলে, রাইট? সো পিচ্ছিল করে ফেলা আসলে কি, তলের সাথে এখনো বল সরাসরি না রেখে একটা ছোট্ট অয়েলের একটা লেয়ারের উপরে বলটা ছিল, যার কারণে এই স্লাইডিং মোশনটা পাওয়া গেল। অর্থাৎ কি না, তল এবং বলের ভেতরকার যে ফ্রিকশন, অর্থাৎ তল এবং বলের ভিতরকার ফ্রিকশনকে তুমি অতিমাত্রায় কমায় ফেলছো না, ফ্রিকশন খুব কম করে ফেলছো তুমি এই লুব্রিক্যান্টটা দিয়ে এটার মধ্যে, ওকে? এবং ফ্রিকশনটা খুব কম, অর্থাৎ এটাকে আমরা অন্যভাবে বলতে পারি কি, অতীব মসৃণ, অতীব মসৃণ, তৎসম শব্দ, অতীব মসৃণ। হ্যাঁ, এই তলটা অতীব মসৃণ, মানে ফ্রিকশন নাই বললেই চলে। এই কারণেই আমরা দেখতেছি কি বলটার একটা স্লাইডিং মোশন বা পিছলে যাওয়া গতি আছে। সো আর কিভাবে চলবে এটার উত্তর পাইলাম যে রোল করা ছাড়াও একটা স্লাইডিং মোশন হতে পারে, রাইট? তাহলে এই যে আর কিভাবে চলবে এটার উত্তর পাইছি, এটা থেকে আসলে এই বস্তু কেন গড়িয়ে চলে বা কোনো গোলাকার বস্তু কোনো তলের উপর কেন গড়িয়ে চলে তার একটা স্পষ্ট রিজনিং আমরা পাই। সেটা হচ্ছে কি, ফ্রিকশন হচ্ছে এখানকার মূল কালপ্রিট। মানে তল এবং বলের ভেতরকার যে friction, that means friction of this plane and between this plane and the ball, তার মানে এই তল এবং বলের ভেতরকার ফ্রিকশন বলটাই বা ঘর্ষণ বলটাই এখানকার মূল কালপ্রিট, যেটা বলটাকে ঘুরায়, ঠিক আছে? এখন আসি দেখি আমরা কিভাবে আসলে ঘুরতেছে, ফ্রিকশন বলটা কি কাজ করতেছে। আমরা এটাকে একটু কপি করে নিচে নিয়ে আসি, জাস্ট কপি ইট। ওকে, ওকে, তাহলে এখন তুমি কি করছো, একটা ফোর্স অ্যাপ্লাই করছো, রাইট? এই ফোর্সটা বলটাতে তুমি একটা লাথি দিছো ছোট করে তোমার বন্ধুকে পাস দেওয়ার জন্য। এখন এই পাসটার জন্য সে বলের সেটা সেন্টার বরাবর ক্রিয়া করবে সেই ফোর্সটা, তাই তো? এটা তো আমরা জানি। তাহলে এই সেন্টার বরাবর এই ফোর্সটা ক্রিয়া করছে। এখন সেই ফোর্সটা যেহেতু সেন্টার বরাবর ক্রিয়া করতেছে, তল এবং বলের ভিতরকার ঘর্ষণ বলটা এই ফোর্সটাকে বাধা দিচ্ছে, অর্থাৎ বলটাকে রোল করতে বাধা দিচ্ছে। তার মানে এটাকে আমরা বলতেছি এফ, স্মল এফ দিয়ে লিখি ফ্রিকশনটাকে FRIC, ওকে, ঘর্ষণ বল। তার মানে এই ঘর্ষণ বলের কাজ কি, এই বলের যে বল প্রযুক্ত হয়েছে বলের উপর সেটাকে বাধা দিচ্ছে। চিন্তা করে দেখো, তুমি এই ফুটবলটাতে কোনো ফোর্সই অ্যাপ্লাই করো নাই, সেক্ষেত্রে ফ্রিকশন বল তৈরি হবে? সেক্ষেত্রে ফ্রিকশন বলটা কিন্তু তৈরি হবে না, কারণ আমরা জানি ফ্রিকশন বল তখনই তৈরি হয় যখন একটা বল প্রযুক্ত হয়। একটা বস্তুর উপর যখন একটা বল প্রযুক্ত থাকে তখনই আমাদের তার ওই বলটাকে নেগেট করার জন্য বা বাধা দেওয়ার জন্য একটা অপোজিট দিকে ফ্রিকশন বল তৈরি হয়। ওকে, আমরা বুঝতে পারলাম এই বস্তুটা ঘুরছে মূলত এই এফ ফ্রিকশনের কারণে। ঠিক আছে, মূলত এই এফ দেওয়ার কারণেই এফ ফ্রিকশনটা তৈরি হয় এবং যার কারণে এই বস্তুটা ঘুরে। তার মানে এই এফ ফ্রিকশনের সমপরিমাণ অংশ এই বস্তুটা ঘুরাতে ব্যবহৃত হচ্ছে। তাহলে এফ ফ্রিকশন দিয়ে আসলে কি হচ্ছে, বস্তুতে একটি টর্ক, এই এফ ফ্রিকশনের সমপরিমাণ ফোর্সই তার বস্তুতে একটা টর্ক উৎপন্ন করে, একটা টর্ক উৎপন্ন করে, যে টর্কের প্রভাবে আসলে বস্তুতে এক ধরনের রোটেশনাল মোশন বা ঘূর্ণন গতি, এক ধরনের ঘূর্ণন গতি সৃষ্টি হয়। ঠিক আছে, তাহলে এই বিন্দুর চারপাশে একটা টর্ক তৈরি হয়, স্পর্শ বিন্দুর চারপাশে একটা টর্ক তৈরি হয়, যার কারণেই আমাদের কি হচ্ছে, একটি ঘূর্ণন গতি সৃষ্টি হচ্ছে, সৃষ্টি হয়। তাহলে আমরা বুঝতে পারলাম মূলত একটা গোলাকার বস্তু একটা সমতলের উপরে গড়িয়ে চলে কেন, কারণ তাতে তুমি যখন একটা বল অর্থাৎ ফোর্স অ্যাপ্লাই করো, সেই গোলাকার বস্তুর এবং তলের ভিতরে যে ফ্রিকশন অর্থাৎ ঘর্ষণ বল তাতে বাধা প্রদান করছে, এবং এই এফ এর এই ঘর্ষণ বলের সমান পরিমাণ বল তাতে একটি টর্ক উৎপন্ন করে, যে টর্কটার প্রভাবে এখানে এই ঘূর্ণন গতিটা সৃষ্টি হয়। তাহলে আমরা বুঝতে পারলাম কিভাবে একটি বস্তু গড়িয়ে চলে। ঠিক আছে, সো এটার আমরা একটা ম্যাথমেটিক্যাল ফর্মুলা আমরা ডেভেলপ করতে পারবো যে এই ঘূর্ণন গতি এই ফুটবল অথবা যে কোনো গোলাকার বস্তু কোনো একটা তলের উপর দিয়ে যদি এফ বল প্রাপ্ত হয়, তাহলে তাতে যে ত্বরণটি সৃষ্টি হয় সেই ত্বরণের মান কত এবং তাতে যে ঘর্ষণ বল তৈরি হয় সেই ঘর্ষণ বলের বা মান কত, আমরা এটার একটা রাশিমালা তৈরি করতে পারি। তো আজকে এই ভিডিওতে আমি সেটা দেখাবো না। এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আসলে মূলত ফিজিক্যাল রিজনিংটা খুঁজে বের করা, তো সেটা আমরা পেয়েছি। সো আমরা পরের ভিডিওতে, এই ভিডিওর ডিসক্রিপশনে ওটার লিংক দেওয়া থাকবে নেক্সট ভিডিওটার। পরের ভিডিওতে আমরা দেখব যে এই রাশিমালাটা কিভাবে আমরা আসলে বের করতে পারি। ঠিক আছে, যে ত্বরণটা কেমন হবে এবং এই ঘর্ষণ বলটা আসলে যে প্রযুক্ত বলে কতটুকু অংশ এই ঘর্ষণ বলে ক্রিয়ারত থাকে। ঠিক আছে, তো আমাদের আজকে এই পর্যন্তই। আমরা মোটামুটি বুঝতে পারলাম যে কেন একটি বস্তু বা একটি গোলাকার বস্তু একটি তলের উপর গড়িয়ে চলে।
তাহলে আমাদের মোস্ট অবভিয়াসলি যেটা আমরা মানে মেনে নিতাম, বিনা বাক্য ব্যয়ে একটা জিনিস আমরা মেনে নিতাম এতদিন, সেটা এখন আমরা কোশ্চেন করে উত্তর পেয়ে তারপরে আমরা মেনে নিচ্ছি, ঠিক আছে? তার মানে আমাদের অলওয়েজ আস্ক কোশ্চেন্স, এটা হচ্ছে আমাদের মটো, অলওয়েজ আস্ক কোশ্চেন্স। তুমি যখন কোশ্চেন জিজ্ঞেস করবা কোনো বিষয়ে, তখনই তার উত্তর দিয়ে তোমার, তার উত্তর পেলেই তোমার কি হবে, কোনো একটা জিনিস বুঝতে পারবে। তো এই ছিল আমাদের আজকের টপিক, কোনো গোলাকার বস্তু গড়িয়ে চলে কেন। তো আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা উত্তরটা খুঁজে পেয়েছো। আর বেস্ট অফ।